আমি কি আমার মতো করে খাওয়াবো না তোর মতো করে খাওয়াবো?
শুটিং করতে, এই আস্তে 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 সিনেমার শুটিং চলতেছে এখানে।
এই আমি কি আমার মতো করে খাওয়াই দিব না তোর মতো করে?
ভাবি এতগুলা না ভাত নষ্ট করলাম হুদাই।
এই যে দেখেন একলা যে হেতায় যে আমার হাতে ভাত খায় তা না, দেখেন হেতায় দেখেন ভাত খাওয়ানোর লিগে
কি দাও তোমার? এই খারাপ, আমরা তো খাই, আমরা তো মাংসের পর আমি তো খাইতে পারি।
ও আচ্ছা তা ঠিক আছে।
ভাবির হেনা গেন্টি বাড়তাছে। হামু
আমার হাত ময়লা।
ময়লার ব্যাগলে দেখ আটটা দুইটাছে না, ভাবির কাছে ভাত চাইতাছে, নিয়ারা কইরা ভাবিরা রাজি করছে ভাত খাওয়াইতে লেগে আসে, ভাবি ভাত খাওয়াইতেছে। ধর আমি ছেড়ে দিয়েছি, আমি ছেড়ে দিয়েছি।
কি সকাল থেকে তোমার কি কি কাজ করে দিয়েছে বলো তো, তুমি জানো?
পরে দিয়ে এখন আরো কাম করো। আমার কোনো কামই করিস না।
তোর বার কাম করছো না?
আমার কি কাম করিস
ক।
আমার ভাইয়ের কাছে তোমার কাজ কি আলাদা
হ্যাঁ
না? তোর বাড়ি কি কাম করছিস এটা কর।
না? যদি এটা তুমি আগে এটার অ্যান্সার দাও।
হ্যাঁ অবশ্যই আলাদা। তুই আমার ছায়া ব্লাউজ দিয়ে দেখি,
হ্যাঁ
আমি ক ছিলাম, তুই ভাবি কি কাম করছিস?
মাথা ছাই দেখি,
আমি ক ছিলাম।
তাহলে সেটাই তো আমার
আন্টি সামনে, আমার দুইটা আন্টি সামনে বাঁচি গেছো।
বাসি গেছো। বিয়ান কে তার বিয়ান ডাক দে, তার
এটা সে
হ্যাঁ বিয়াই,
তার বিয়ান থাকলে তো পাল্লা বাড়িতে দেন,
কামড়
হ্যাঁ বিয়াই,
আর মুখে সমস্যা। তার বিয়ান থাকলে, ও বিয়ান থাকলে উঠে আর গলাটা বড় জায়গা।
হ্যাঁ বিয়ান গেল, মজা নিতে মজা লাগে।
বিয়ান তো আবার তার সাপোর্টও করে অনেক।
তুই খালি মনে কর বিয়েটা আগে করে লাগলি, মালো হইতে যেটা মাইয়া হইতেছে এখন।
শোনো শোনো, ওই
কত নিয়ে রাখো সীমা হিসেবে তো যা, আমার হিসেবে তো যা।
কি হয়েছে বলুন?
এই যে আমার বিয়ে নাই হয়েছে, কইলাম এই যে হ্যাঁ দল কম হয়ে গেছে
এই বাড়িতে আমার সবাই পছন্দ করে উইদাউট you.
আমি ছাড়া, এই জন্য আমার গলায় আছিস তুই, মালাটা আমার গলায় পরাইছ। আর আসলে এটা শুরু থেকে আমি তার অপছন্দ করি, এমন না যেন তার আমি অনেক পছন্দ করি আগে, এখন মধ্যে খারাপ হয়েছে এমন না।
কি আপা?
দেখ এখনো সময় আছে, বছর নতুন বছর আসার আগে বাদ পাক্কা
আমি শুরু থাকতে আমি অনেক বকাঝকা করতাম ওর তারে,
বছর হইলে আগে এক বছর আবার নিয়ে ঘুরতে হবো না রে বাবু?
এই মিমের এই কথাটা শুনেন লিগা যে মিম পছন্দ করে,
তারপরে অনেকে না না
না না,
তাই
এখানে আরো কিছু হইতেছিল তো।
এখানে আরো অনেক কিছু ঘটে যাচ্ছে, আমি তো বলতে পারছি না।
ও আরো কি
না আপনাকে লাগবে।
আপনি একটু সাপোর্ট করলে আর গলাটা একটু বড় হইব না। অনেকেই না এই যে বাবুর কিছু কইলে বা একটু খোঁচা মারা কথা কইলে অনেকের অনেক খারাপ লাগে। এই বিষয়টা হেরা এটা বোঝে না যে যারা দিয়ে সারা জীবন পিছাতা পিটাইছে, যারা দিয়ে জুতা পিটাইছে, হ্যাঁ ওই স্বামীর লেভেলে সম্মান দিতে হইলে তো সময় তো লাগে না, সময় লাগে না।
কিভাবে বলতেছে দেখছো মানুষ না?
ওই সময়টা কেমন দিছে কন দি, এটা বুঝতে হইব না মানুষের। সেইটাই তো এখন আমি দেই না, একদম হাসা করা করবেন, দেই না আপনারা?
শোনেন, আপনাদের পুরানো একটা কথা আমি বলি, মানে মিমের যারা বিয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে, ওরা কিন্তু ক্যামেরার সামনে আইসা বলছিল যে আমরা আগে হলো নিজেদের চেঞ্জ করব, আপনি তুমি ভিতরে আসবো, তারপর হইলো বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ কে চেঞ্জ করছি না, মাঝে মধ্যে আসল চরিত্র আয়া ফেললে ওটা কোনো
মানে চেঞ্জ গুলা এমন হইতে হবে না তো, শপথ তো শপথ।
চেঞ্জটা তো হইছে, চেঞ্জটা হইছে কি জানো, ধরো প্রয়োজনের সময় এইখানে আসে তো, প্রয়োজন শেষ জাহান থেকে শর্ট
হ্যাঁ মানে বিষয়গুলো এমনই,
বেশি ভালোবাসে না,
বেশি ভালোবাসা ভালো না তো। চেঞ্জ মানে তো এটাই তো যথেষ্ট, এটাই তো ছিল না আগে।
বিষয়টা এখানে চেঞ্জ হয়েছে।
এই না আচ্ছা তুমি কও এটা কি ছিল? এটাই তো ছিল না, এইটা যে আইছে এটাই তো আমাদের
ভালোবাসা ভালোবাসা
এই
কপাল যে আমাদের মধ্যে এটা আইছে। মা কি কইলো? মা কি কইলো? আমি কিন্তু শুনি নাই, আমি কিন্তু বলো দিয়ে গেলাম আমি
তুই হলে তুই পয়সা যাবি।
না, আমি কিন্তু শুনি নাই আসলে। আমার একটু কও কি কি,
ওনারে ভালো হয়েছে।
যাক আমি পরে কমেন্ট করে বুঝে যাম না কি কইছে মা। হ্যাঁ, মা কইলে ভালো কিছু কয় না কেন। যাক, কিন্তু এটা না মানুষ মানতে চায় না, বিষয়গুলো হচ্ছে নর্মাল।
এই দেখ, ও ভাত খাইলে খাইবো না বলে কাপাস কাপাস নেলা দিতেছে, খাইতেছে, একবার
কিন্তু ডালটা আমার মনে হয় আন্টি রাঁধছে, খুব মজা হয়েছে।
আরে খাওয়া না ভাই, একটু ওই যে বলের বাদশা এসে যাবো গা।
একবার না করতেছে না, কইতে পারছ না মজা লাগছে। ডাইলের মানে ডাইলের গুণ আমার হাতের গুণ নাই, বুঝছো?
ডালটা খুব মজা হয়েছে, ডালটা করলার দিয়া।
এটা আমি জানি।
আমি তো হাত দামাইকে খাইতেছি জন্য
ওর সবচেয়ে বড় রোগ হয়েছে খাওয়াই দেওয়া, বুঝছেন? যদি কেউ খাওয়াই দেওয়া ভাড়া করে মানুষ আনতে হইব যে খাওয়াই দেবো আর ও খাইবো, আর ও 6 মাস না 15 দিন ও মোড়া হয়ে যাবো গা।
এই কথা
হ্যাঁ, রোগই একটা, আড্ডা খাইতে চায় না, আর নাটক।
রোবট নিয়ে আয়।
হে তাও কামাক নিয়ে হোক আড্ডা খাইতে, কিন্তু এখন তো এ না, এটা তো আমি জানি তুই আড্ডাই খাইছিস, কিন্তু বর্তমানে তো সমস্যা রয়েছে কি এটা তুই ক, নিজে ক,
আমার জীবনের 27টা বছর আমি আড্ডা খাই নাই, আরেকজন খাওয়াই দিয়েছে আমারে,
ডাল ভালো নাকি বাবু?
খুব মজা হয়েছে।
বর্তমানে সমস্যা হয়েছে কি?
আমার হবে না
হ্যাঁ,
বিয়ের পর থেকেই আপনার হাতে কি হয়েছে?
কিছু হয় না
ভাল লাগে না? হাতের ভাত ভাল লাগে না?
ও রুচি কমেছে,
না বেশি অন্যজনে খাওয়া দিলে বেশি মজা লাগে।
ভাতের রুচি গেছে।
কারণ আপনি সাচা করে কন, এই যে আপনি যখন খান হাত দিয়া, সেটার চাইতে ভাবি যে খাওয়া দিয়েছে কোনটা বেশি ভালো হয়েছে খাওয়া দিয়েছে?
ভাবি। বিষয় হচ্ছে কি, হাত দিয়ে খেলে একটা তৃপ্তি পাওয়া যায়, যেটা আরেকজন খাওয়া দিলে তৃপ্তিটা পাওয়া যায় না, কিন্তু মজা লাগে, মুখে মজা লাগে।
হম, সেই লেভেলে মজা লাগে।
হ্যাঁ,
এইটাই, ওইটার কারণে মানুষ মোটা হয়।
আমার বাইরেরা আমার হাতের ভাত খাওয়ানোর দিকে, মানে আমি গেলেই আবার তুমি মাইকে দাও, আমরা ভাত খাবো।
হুম
দুটাই ভাত মাখতে লেগে
হুম।
করলা ভাজিটা মজা হয়েছে।
আর তোমার দোনোটাই পছন্দের খাবার, ডাল করলা।
হ্যাঁ
যা আর মজা করে রান্না।
মায়ের রান্না করছে এটা।
হ্যাঁ, করলা ভাজি আর ডাল, এই দুটো জিনিস আমার অনেক পছন্দের।
আর এমনি মায়ের হাতের ডালটা ওদিনকে অনেক প্রশংসা করছো না?
আমি পুরা আমার দাদির হাতে রান্নার মতো লাগছে, খুব মজা লাগছে খুব।
আমি খাইছি একটুখানি, আমি একটুখানি মুখে দিছি যে এত প্রশংসা করলো যে আমি খাই দিই মায়ের ডাল।
এই ডালটা দেখে আমি গতকালকে রাতে আবার ভাত খাইছি, না তো খাইতাম না।
রাত কয়টা বাজে? 12টা বাজে খাইছো। আর 12টা আমি দুটো, ও টমেটো আছে, আমি খাই গেলাম মনে পড়ছে।
12টার দিকে খাইছি।
এইখানে দেখতে পাচ্ছেন আমি হলো ভাত গরম করতেছি, অনেকদিন পর এটা গরম করতেছি। আবদিয়া হলো তাড়াতাড়ি ঘুমায় যায়, 7টা 8টার দিকে ঘুমায় যায়, আবার সকাল 6টা বাজে উঠা পড়ে। তো উঠার পরেই হলো ক্ষুধা লাগে। আর এমনি তো শীতের রাত কিন্তু অনেক বড় রাত।
সকাল সকাল সবাই আমরা তাড়াতাড়ি উঠে পড়ি। এই দেখেন উঠে গেছে আর বসে আছে। আবদিয়া
হ্যাঁ।
হামো, হ্যাঁ দেখ ঘুম থেকে উঠেই চলে আসছে।
এতদিন ভালো লাগে না।
এত সুন্দর গরম। হ্যাঁ মা, তুমি বুঝলা কেমন আমরা এখানে কচু কাটতেছি? আমরা কালকে হলো চলে গেছিলাম বিকেলবেলা আসার কারণে। দাও দাও। আচ্ছা তুমি করবা?
তোর বাপে দিব তোর মায়ের, তোর মা দিব তোর বাপের কচু। যা কচু আর কিছু দিব না।
তো ভাবলাম সকাল সকাল এইখানে যা আছে এটাই অনেক ভালো, এইগুলো এখান থেকে নিয়ে নেই। ওই যে ওই যে ওই যে ওই যে উঠাইছি, ওই যে।
বাবু আমি বুঝতে পারলাম না, মা গিরা এগুলো খাই সুকা আর ও খাইব কচু।
হ্যাঁ
এই লোক কেমন পেট?
এটা অনেক বছর ধরে খাই না বুঝছেন, প্রায় কত বছর আগে খাইছি আমার মনেও নেই, লাস্ট কত বছর আগে খাইছি এটা মনে নাই। তো বুঝেন কত বছর হয়েছে। তো ভাবলাম আসি যেহেতু গ্রামে।
ও হ্যাঁ, ওইটা নিয়ে নাও, ওইটা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ওটা
আসো আব্দি, আসো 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 আসো, এই যে এখানে উঠাও উঠাও। হচ্ছে না তোমার, এই কে কইছে তুমি জালি নিয়ে হচ্ছে যে গুড কাজ করেছো। রাখো রাখো, এই যে উঠাও, এই যে উঠাও, জালির মধ্যে উঠাও।
মায় কো, মায় খালি বাবাই কো, মায় কো।
হ্যাঁ উঠাও, এই উঠাও।
আচ্ছা যাও দেখো
হুম,
ওই যে এই যে ভিতরে যে
আমার মেয়ে কিভাবে কাজ করতেছে।
খালি মিমরে দিতে থাকো তুমি কচু।
বিয়ান কিন্তু এটা বেশি কইতাছেন, একলা আমার লেগে আমার জামাই উড়াইতেছে না, বাসায় কিন্তু আপনিও আছেন, কষে কিন্তু আপনারও দিতে পারবো আমার জামাই। হ্যাঁ হ্যাঁ রাখো। হ্যাঁ সমস্যা নাই, ওই যে যাওয়ার সময় আপনাকে বাড়ি আগে বাজে কচু দিয়ে যাইব লাগলে। তো কি হয়েছে?
ইস, কচু আমি যে নেবো যে হেনে যাই দিতে পারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। ওই তো মাওয়া, মাওয়া তো আমার বাড়ি কাটায়।
ওই তো তাড়াতাড়ি করো, টাইম পাস করতে দিও। আস্তে আস্তে দাও, ওই কোদালের সামনে যাও না।
আমি যে শরীর গরম করতেছি,
হুম, আজকে অনেক বাতাস, আজকে রোদই উঠলো না,
রোদ উঠলো না।
আজকে রোদ উঠবো না। ওই যে আবদে নিয়ে আসো, এই আস্তে ওই যাও নিয়ে আসো। বাবার এই আমি পরে যাচ্ছি রে, এদিকটা ভালো না মা, লতা তো ভালো না, তুমি ওদিক যাও। দেখি হাতে লাগছে নি। তো কালকে এক জলে নিছি, আজকে আরেক জলে নিলাম। বেশি কোবাইল আসলে সবসময় তো মাটি কোবায় অভ্যাস নাই, কোমর কোমর ব্যথা করে, বেশি কোবানো ভালো না। চলো আসো, আবার কালকে এই করবো না, নাহলে বিকালবেলা একটু এসে কোবাম না।
হ্যালো।
আসো আসো আপনি আসো, আপনি আসো আসো।
তা আমি হলো এইখানে যে গাড়িগুলো একটু পরিষ্কার করলাম। এই দুইজন মানুষ আমার মানে কি যে কমু কি যে শুরু করে দিয়েছে দেখেন কি। এই মানহা সমস্যাটা কি, কিছু হইলেই আবদিয়া চুলটাই না ধরে মানা। হ্যাঁ কি কি করছে, চুলটা এখন বাইনা দেবো, পোশাকগুলো চেঞ্জ করে দেবো। আমি হলো এই যে এখানে যে গাড়িগুলো পরিষ্কার করলাম, আর এই যে ময়লা এগুলা বের হইলো এক জালি থেকে এই করা বের হলো। এখন এই সেম যতগুলো আছে ততগুলো যদি আর এতগুলো পাওয়া যায় তাহলে সবাই খাইতে পারবো। এই দেখেন দেখেন কেন চুলটা আনতে আসছে আমার মাইয়ার চুল সরি আর আমার কেন চুলটি ধরে টানতে দেখছো, ঝুলি ধরে টানে এমনই করে।
ঝুলি পাতা
হ্যাঁ এই বেজাতনি
বেজা, হ্যাঁ কিছু জান না।
কত সুন্দর ভদ্র হয়ে বেরিয়েছে কিন্তু। ওই যে ওই যে ওই যে ওখান থেকে খড়ি আছে, আপনি উঠো চলো আম্মু তোমার পোশাক চেঞ্জ করি আসো। কেমন করে উঠতে যাও উঠতে যাও। তুমি কি ইয়ে রাস্তা বানাইতেছো, ব্রিজ বানাইতেছো মানহা? হ্যাঁ মানহা, তুমি কি শরৎপুরে ব্রিজ বানাইতেছো? আস্তে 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 আস্তে, আবদা সরে যাও, আবদা সরে যাও, আবদা সরে যাও, সরবা না? আচ্ছা তাহলে দুজনে ঝগড়া করো। আহারে তুমি গাড়ি বানাইছো, তোমার গাড়ি তো বইতে তো না। দাঁড়াও, আবদের নিয়ে চলে আসছি, মানহা ওখান থেকে চলে গেছে। গেছে কোন মিহি মনে করছে আমরা ওই ঘরে যামগা। ফাঁকি দিয়েছি আমরা, ফাঁকি দিয়েছি, খুশি হয়ে গেছে। তাড়াতাড়ি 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 আবদের ঘরে যাবো, ঘরে যাবো, ঘরে যাবো, আবদের পিছিয়ে পিছিয়ে করবো। চলো। তো একে একে 3 দিন হলো আমরা কচুর মুখে উঠাইতাছি। এই যে দেখতে পাচ্ছেন আজকে কতক্ষণ 5 মিনিটের মধ্যে আমরা এতগুলো উঠাইতে পারছি। এগুলো হলো একটু ভালো ভালো মাটির মধ্যে একটু বেশি ভালো হয়, আর একটু দোআঁশ মাটির মধ্যে, আঠালো মাটির মধ্যে হয় না।
দোয়াশটা কি তুমি মনে পাবে
এটা একটু দোআঁশ মাটির মধ্যে, কারণ এটার মধ্যে একটু বালু আছে, একটু ইও আছে, আঠালো আছে, কিন্তু বালু মাটির মধ্যে একটু বেশি ভালো।
এই যে আমি 10
দেখছো বালু মাটির মধ্যে কতগুলো আছে ওখান থেকে, ওটি কিন্তু বালু মাটির মধ্যে কিন্তু হয়েছে।
খুঁড়লা আরো পাবো।
এই জায়গাটার মধ্যে একটুখানি জায়গার মধ্যে দুইটা মোতার মধ্যে পাইছো না?
হ্যাঁ।
এই যে এখানে আরেকটা মোতা আছে, এই যে এই যে মোতাটা ই করো, কোপ দাও না পাইবা।
ই আল্লাহ, কিসের যেন ডিম বের করে ফেলছে।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। সাপের ডিম নেই, পিঁপড়ার ডিম, উল্লার ডিম, পিঁপড়ার ডিম।
না
এই 3 দিনে মনে করেন সে কচুরমুখী কিভাবে উঠাইতে হয় বুঝে গেছে। এই যে এদিক তাকাও, এই যে তিনটা কোপ দাও, তারপর চলে যাই। হয়ে গেছে গা আমাদের।
এর ভিতরে কিচ্ছু না, না কিছু না।
কাটতে গেল দি নাকি ও হইতে শুরু হইছে এটা। ওই পাশে ওই যে ওই যে একটা ওটা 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 কিটা। এই যে নিয়ে আসলাম, এখন সুন্দর করে বাসলো।
এই যে এটি হলো গাড়ি।
হ্যাঁ, এর বাইলামারি থেকে বাইসে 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 কোপ দিছি, খাওয়া দিয়েছি।
আচ্ছা সাবার আলো কম দিছ, গাড়ির ভিতরে উঠে আনছো? হ্যাঁ, সাবার কম দিছ বলে কি আছে?
আমি ডিম দেখছি অনেকগুলা,
ওটাই জিয়ের ডিম, ওই যে
ওই আর দিনা
কি এর ডিম আমি জানি না, তবে একটা সাপ গেছে, সাপের বাচ্চা।
আমার মনে হয় আরজি নাই, ও কইতাছে সাপ গেছে।
কত আর দিন আর দিনা
আর দিন আর দিন আমি চাই না।
এই সাপ আইছে, সাপ আইছে, সাপ আইছে। যাই বললাম আমি, এমন আমি কইতাছি কি কোপ দিও না, চলো জায়গা, চলো জায়গা, কইতাছি কইতাছি, আমার কথার থুইয়া আরো 5টা কোপ দিল।
কোনখানে কোনখান দা
5টা কোপ দিতে যাই হইলো ওই যে খুব একটা বিড়া আছে নি এই ওই জায়গাটাতে।
ওখান দা গাড়ি হইছে।
আমি না করলাম কোপ দিস না, এরপর কোপ দিল। দেন বোনের কাছ থেকে কেমন চেতেছে মাহা কায় দাও, এ দাও, কায় দাও, এ দাও, বুড়ি। সকালে নাস্তা করতেছে এখানে ভাবিরা। মা কো কর্নারে আছো। এই যে এগুলা পরিষ্কার করলাম, ধরো চলো।
আজকে এগুলা না সব এখানে।
হ্যাঁ না আজকে চলো ওদিক চলো। তুমি কি কাজ করলা তখন? তুমি কি কাজ করলা?
আপনি দেখে
এই যে আমাদের গ্রাম, মানে আমাদের উঠান দিয়া যতগুলা মানুষ গেল অতগুলা মানুষ এইগুলা প্রশংসা করলো। আর গুলো কত বছর আগে খাইছি, কত বছর আগে খাইছি মনে প্রায় এটা আমাদের বাড়িতে রান্না করতেছে প্রায় 15 বছর তো ওই বই। যদিও আমি আমার লাস্ট কবে খাইছি আমার মনে হয় না, ছোটবেলা মনে হয় কত 14 বা 12 বছর।
একসাথে রাখো না, ভেঙে পড়ে যাবো গা।
আমার মনে আছে যে ছোট ছিলাম, মার পিছে পিছে এই আমরা ছোট কোদাল আমাদের কিনা দিত, ছোট কোদাল। তো ওই মা হলো বড় কোদালটা কাটতো আর আমরা ছোট কোদাল দিয়া এগুলা উঠাইতাম।
হাই, কবরটা দেবো
তারপর হলো হাঁসের বাচ্চার জন্য কেঁচো উঠাইতাম।
অনেক কথা এড়ে বেরাইছিলি।
তো আমার ওটা মনে আছে, ওটাই লাস্ট। তো আমি নিজেও জানি না কাউন্ট করলে কত বছর হবে। তো এত বছর পর আমি, হ্যাঁ
দুইটা হাঁসের বাচ্চা না ছোট এখনো, দুইটা হাঁসের বাচ্চা এখনো ছোট হইতে পারে না।
হইতে পারে। তো এইগুলা 3-4 দিন হলো রোদ দিতে হয়, ভালোভাবে রোদ দিতে হয়।
এই দেখো এই হাঁসের বাচ্চাটা,
তারপর আবার আমি যখন ভিডিওতে বললাম, আমি শুনে তো পুরাই অবাক যে এগুলা অনেক মেয়ে মানুষই খাইছে এবং কি এই বছরও খাইছে।
এই যে এই বাচ্চাটা আর এই বাচ্চাটা ছোট।
অনেকে কমেন্ট করছে, শোনার পর আমি নিজেও একটু খুশি হয়েছি। আমি আসলে আশা করি নাই, আমি মনে করছি এগুলা দেখালে হয়তো 5-6টা তো বকা তো আসবেই, যে কি বকা চকা খায়।
এই দেখো এই দুইটা বাচ্চা ছোট।
আর এই দেখেন সে কি করতেছে, হাঁসের বাচ্চা পাইলে হাঁসের বাচ্চা এমনি হলে একটু লবণ হয় না। তো এগুলো হলো রোদে দিচ্ছি, একটু জালি দিয়া রোদে দেই, একটু পাতলা করে রোদে দেই, কারণ আজকে একটু রোদ উঠছে। রোদ আর পাই না পাই না ঠিক রাইখা দাও।
এই পাখিটা অসুস্থ
তুমি ধরতেছো কেন? মজা লাগে আশেপাশে ধরতে? যা হাত মুখ দিয়ে যাও, গোসল এই করো গা, গোসল করে না মানে খাওয়া দাওয়া করো গা, যাও দাও।
না, দেখতেছি কোনটা সুস্থ কোনটা অসুস্থ।
একটা পলে দিলে সাইডটা তো পড়তো না, আমি এই জন্য করে
পারবো না তো ভাই, ওই সাইডে যাইবই না।
পুরাটা দিমু তো আমি।
দাও পুরোটা না, ওই যে আটকায় গেল না।
আর এই যে বড়টার মধ্যে ওই দিয়ে দাও, দুটা ভাগ করে দিয়ে দাও, কারণ আজকে রোদ উঠছে, আবার রোদ আবার কবে না কবে রোদ আসে ঠিক নাই।
কইটা কই
ওই ওটার মধ্যে অর্ধেক, এটার মধ্যে অর্ধেক দিয়ে দাও। না এটার মধ্যে থাকবো। মাটি মাটি এমন করো না, এটা শুকাই গেছে অলরেডি। এক কচুর মুখে না 3 দিন প্রায়, না 3 দিন ওরা।
3 দিন দিয়ে আমার ক্ষুদাইলা।
আজকে ভালো হয়েছে সবচেয়ে, আজকে তো সবাই পছন্দ করছে এটা।
এতদিন তো চিনতাম না, আজকে তো চিনছি, বিষয়গুলো বুঝছি। নেক্সট টাইম থেকে ভালো হবে।
তাই নেক্সট টাইম কচু পাইবা আর খাইছে ইয়া।